মোটামুটি থেকে শুরু করে দারুণ হয়েছে মা। হ্যালো এভরিওয়ান, আমি সায়ন্তিকা। তো আজকের বানাতে চলেছি এগরোল, আমি আর আমার শাশুড়ি মা মিলে। তো পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। অলমোস্ট মোটামুটি তরকারির যে এগরোলের যে পুরটা হয় সেই তরকারি মোটামুটি প্রায় কমপ্লিট, আর এদিকে ময়দা মাখানো কমপ্লিট। চলো তোমরা দেখতে থাকো। মোটামুটি তরকারি প্রায় কমপ্লিট, আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। এদিকে মা গড়াগড়ি করছে। তরকারির একদম ঝোলটা একদম থাকবে না, একদম সরসরে একটা তরকারি তৈরি হবে, মানে পুরটা দেওয়া হবে আর কি। এদিকে ময়দা মাখানো রেডি। তো তরকারিটা নামিয়ে নিই, নিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। তরকারি নামানো হয়ে গিয়েছে, এবারে ডোগুলো কেটে নিচ্ছি। তোমরা কারা কারা এই ধরনের ফাস্টফুড খেতে ভালোবাসো জানিও তো কমেন্টে। তবে না, তোমরা যতটা পারবে চেষ্টা করবে বাড়িতে বানিয়ে খাবার, বাইরের জিনিসটা অ্যাভয়েড করার চেষ্টা করবে, কারণ ঘরের জিনিস তো শরীরের অতটাও ক্ষতি করবে না, অনেকটা কম ক্ষতি করবে। তো তোমরা যতটা পারবে একটু বাইরের জিনিসটা অ্যাভয়েড করে ঘরে বানিয়ে খাওয়ার চেষ্টা করো। চলো ঝটপট করে এগুলো তৈরি করি আর তোমাদেরকেও দেখাই। এই যে পরোটার এটা বেলা হচ্ছে, একদম পাতলা পাতলা করে বেলতে হবে, সাইজটা পুরো এরকম রাখতে হবে, কারণ তরকারি যে পুরটা দিতে হবে না, দেওয়ার পরে যে মোল্ড করব সেটা তা নাহলে ফেটে যাবে, তার জন্য একটু সাইজটা বড় রাখতে হবে। মা ওদিকে তেল গরম বসিয়ে দিয়েছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে আর একটা বেলা আমার কমপ্লিট, মার এদিকে হয়ে এসেছে প্রায়। অল্প অল্প করে তেল দিয়ে তেল দিয়ে মা এইভাবেই ভাজছে। এদিকে ডিমটা দিয়ে দিয়েছে, এবারে এর ওপরে পরোটাটা দিয়ে দিলেই হয়ে যাবে। আচ্ছা, তোমাদের একটা কথা বলে দিই, মা যখন ময়দাটা মাখিয়েছিল তখন না গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিল, তোমরা দিতে পারো নাও দিতে পারো, দিলে খেতে একটু বেশ সুন্দর হয়।
ব্যাস, আমাদের এগরোল প্রায় কমপ্লিট, শুধু এই পুরটা দিয়ে দিলেই হয়ে যাবে। আমরা না পাতিলেবুটা দিইনি, তোমরা একটু পাতিলেবুর রস দিতে পারো, খুব সুন্দর লাগে খেতে। চলো ঝটপট করে রেডি করে নিই, নিয়ে সবাইকে দিয়ে দিই, তারপরে তোমাদেরকে বলছি কেমন হয়েছে।
কেমন হয়েছে বল, রিভিউটা দে।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে খেতে।
দারুণ হয়েছে। কেমন হয়েছে দিদা?
ভালো হচ্ছে। কে করেছে তুমি?
দুজনে, মা আর আমি।
বুঝলে?
তরকারিটা মনে হচ্ছে পিছনে করে।
না, আমি তরকারিটা আমি করেছি আর বেলে দিয়েছি আমি, শুধু মা হচ্ছে ডিম দিয়ে পরোটাটা ভেজে দিয়েছে, বাকি তারপরে এগুলো আমি করে নিয়েছি।
ও আচ্ছা, মিনটা তো
হুম।
কেমন হয়েছে? ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? ব্যাস।
আমি বলছি, হ্যাঁ, আরেকবার আমি এসেছিল তখন তো বিয়ে হয়নি, তখন ও করেছিল।
হ্যাঁ হ্যাঁ
ও আমি বলতেছি এটা এগরোল, ও বলে না, সে
হ্যাঁ
আরে প্রথমে বুঝতে পারিনি, তারপর বুঝতে
ডিম। আমি বলি, হ্যাঁ। ও বলে না। আমি বলি, হ্যাঁ রে, তো পিছনে এটা খুব ভালো করে।
হ্যাঁ, মার থেকে আমি সব কিছু আস্তে আস্তে শিখে নিচ্ছি।
আমি জানি। এই দেখ, আমি বলি, পিছনে ভালো করে। আমরা যেমন মোগলাইটা
তরকারিটা আমি করলাম তো,
ভালো হয়েছে তরকারি।
আমাদের ভালো হয়, আমাদের যেমন মোগলাইটা
আর একটু ঝাল হলে ভালো।
আর একটু ঝাল হলে, কাঁচা লঙ্কা দেওয়া হয়নি, কাঁচা লঙ্কাটা মাঝখানে যদি দিতাম আরও সুন্দর খেতে হতো, কাঁচা লঙ্কাটাই দেওয়া হয়নি,
আমি ওই কাঁচা লঙ্কাটা হলে আরো বেশি ভালো লাগে, ঝাল ঝাল।
আরও বেশি ভালো হতো। হ্যাঁ, তাও তো যে সসটা দিয়েছি এটা হচ্ছে কি তো স্পাইসি একটা ব্যাপার আছে সসের মধ্যে।
ও দেখে বলে এগরোলে, আমি বলি, ও বলে এগুলো ডিম দেয় দেখ। আমি ডিম দিয়ে ভেজে নিয়েছি তো ঠিক, আমি জানি।
বলছে খুব সুন্দর হয়েছে।
ও বলতেছে আমার জিনিসটা কি? আমি এগরোল। তোর পিছনে এটা ভালো করে। তা বলে না, এটা এগরোল না, অন্য কিছু। আমি না, এটা এগরোল। বলে তাহলে কি?
আমি কি বলেছি? আমি এগ রোলটা ডিম দিয়ে করে।
হ্যাঁ, ডিম দিয়ে করে। এক দুটো ডিম আছে রে, তুই বুঝতে পারিস নি, ডিম দিয়ে ভেজেছে।
তো মোটামুটি আমি সবাইকে দিয়ে দিয়েছি আর আমিও নিয়ে নিয়েছি, কিন্তু এখনও আমি খেয়ে দেখিনি। তো সবাই তো মোটামুটি বলেছে ভালো হয়েছে, তো আমি এখনও খেয়ে দেখিনি যদিও বা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক, আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে অবশ্যই আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।